Hello everyone, this is Mehraj. আজকে আমার একটা উইন্টারের বেস্ট পারফিউম নিয়ে কথা বলবো, মিডল ইস্টার্ন Atralia Elixir। এটা নাকি ডিউপ বলা হয় jpg এলিক্সারে, কিন্তু আমার কাছে এটা মনে হয় না। ওয়াও, ক্যাপটা সুন্দর। এটা ডিউপ বলা হয় নাকি jpg elixir, কিন্তু আমার কাছে মনে হয় এটা আপনার লে পারফিউম আর jpg elixir, আর সাথে এটা একটু হালকা টুইস্ট। এটা লে পারফিউম, এটাও কিছুটা আছে। এটা দেখলে মারতে ইচ্ছা করে। আচ্ছা, এটা যেটা এলিক্সার, ক্যাপটাকে দেখেন, প্লাস্টিক কিন্তু দেখতে লাগে মেটালের মতো, কেমন জানি তামা তামা টাইপের। আর এই বোতলের ডিজাইনটাও সুন্দর করছে অনেক। অ্যাটোমাইজারটা ওয়াও, প্রেশারাইজ। আগে স্প্রে করি। ওয়াও, একটু ড্রাই ডাউন হোক। Atralia Elixir এটা নাকি jpg এলিক্সারের ডিএনএ এর, কিন্তু এটা আপনার jpg এলিক্সারে যেরকম আপনার হানি নোট আর টোবাকো আছে, কিন্তু এটার মধ্যে কিন্তু হানি নোট আর টোবাকো নেই। হানি নোটটা কিন্তু অনেক সুইট করে ফেলে, সুইট এন্ড ওভারঅল মানে একটু ডার্কার করে ফেলে। এটা শুরুর দিকে ওপেনিংটা মানে একটু ফ্রুটি ভাইব দিবে, মিন্টের সাথে একটু ফ্রুটি একটু ভাইব ক্রিয়েট করে, কিন্তু এটা যখন সেটেল ডাউন হয়ে যায়, একটু ড্রাই ডাউনের পর এটা আপনার একটু ডার্কার সাইডে চলে যায়। এটা যদি আমি নোটস গুলি আমি যদি ডিফাইন করতে চাই, তাহলে শুরুর দিকে আমার নোটস গুলির দিক দিয়ে মিন্ট, ল্যাভেন্ডার আর বার্গেমন, যেটা হলো বাঙ্গি। আর এটা যখন মিডল নোটে আসে তখন এটার মধ্যে ভালো পরিমাণ অ্যাম্বার আর বেনজুইনের, মানে ভালো একটা বেনজুইনের মানে সব এই নোটটা আসে, সাথে ফ্রুটি একটা ভাইব ক্রিয়েট করে পাইনাপেলের মাধ্যমে। আর এটা যেটা বেস নোট, এটা বেস নোটটা হলো ভ্যানিলা, টঙ্কা বিন আর মাস্ক। আমার থেকে মনে হয় টঙ্কা বিন এর কারণে এটা একটু কিছুটা পাউডারি একটা ভাইব ক্রিয়েট করে এটা। আর একটু আমার থেকে এটার মধ্যে কিছুটা আইরিশ নোট, যেটা মনে ফ্রেগ্রেন্টিকার মধ্যে নেই, মানে উল্লেখিত, মানে ভালো একটা পাউডারি ভাইব ক্রিয়েট করে এটা। Atralia এলিক্সারের যে ওপেনিংটা শুরুর দিকে আপনার মিন্টের আর ভ্যানিলা আর সাথে একটু পাইনাপেলের সাথে একটু ফ্রুটি ভাইব ক্রিয়েট করে, একটু ফ্রেশ করার চেষ্টা করছে শুরুর দিকটা। আর যখন আপনার মানে আর সেটেল ডাউনের দিকে যায় তখন হালকা হালকা করে এটা ডার্কের দিকে চলে যায়। আর এটা যেটার আমি বলতে চাই, মিন্টের যেই সময়টা হাইয়েস্ট গেলে 30 মিনিটের মতো থাকে এটার মিন্টের ওপেনিং এর থেকে শুরু করে লাস্ট পর্যন্ত 30 মিনিটের মতো মিন্টের ই থাকে, কিন্তু লং টাইমে এটার আপনার ভ্যানিলা আর টঙ্কা বিনের একটা টুইস্ট ক্রিয়েট করে এটা। আর এটা যেটা আইরিশ নোটের কথা বললাম, আইরিশ নোট এটা উল্লেখ করা না থাকলেও কিন্তু আইরিশ নোটের কিছুটা আমি ভাইব এটার মধ্যে পেয়েছি। আর এটা যেটা আমি বলতে চাই, প্রজেকশন নিয়ে আপনার টেনশন করা লাগবে না, কারণ এটা প্রজেকশনটা 2 ঘন্টা প্লাস। আর পারফরমেন্সে যদি কথা বলতে যাই, পারফরমেন্সটা আমি 5 থেকে 8 থেকে 10 ঘন্টা, কাপড়ে দিলে 2 দিন এমনি চলে যায়, 2 দিন পরেও এটার স্মেলটা থাকবে। আর আপনার যদি JPG এলিক্সারের মানে বেস্ট ডিউপ চান, তাহলে আপনার রেহানা এলিক্সার বা রাসাসি এলিক্সারের দিকে যেতে হবে। হাওয়াসের যে এলিক্সারটা, এটার মধ্যে অনেকটা ইউনিক আর ওয়্যারেবল। এটা হলো বেস্ট। যদি আমি সময় বলতে চাই, তাহলে আপনি যে কোনো প্রোগ্রাম বা ডেট নাইটের জন্য এটা একটা বেস্ট। ডেট নাইটের জন্য, পার্টি ওয়ারের জন্য দুই একটা একটু বেশি স্প্রে করে যান, পার্টিতেও এটা একটা আলাদা ইউনিকনেস তৈরি করবে এটা Atralia Elixir। আর এটা যদি আমি প্রাইসটা বলতে চাই, প্রাইসটা অ্যারাউন্ড 2800 থেকে 3000-এর মধ্যে আছে। এই প্রাইসে এটা খারাপ না। আর আপনার যদি মনে করেন ওভার সুইট পছন্দ, আর আপনার একটু মনে করেন টোবাকো টাচ লাগবে, তাহলে আপনি মিডল ইস্টার্নের মধ্যে ওই দুইটার দিকে যেতে পারেন। আর আপনি যদি একটু JPG elixir একটু মানে ইউনিক কোনো পারফিউম চান, তাহলে Atralia Elixir দিকে যেতে পারেন। খুবই টুইস্টে ভরা এটা।